হে গাইস, কি অবস্থা, সবাই কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গাইস চলো, অনেক তো শুনলাম Bangladesh tiger team, Bangladesh tiger team. এইবার সময় এসে পড়েছে আমার টিম মেম্বারদের তোমাদের সাথে পরিচয় করে দেওয়ার। চলো আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি আমাদের টিমের ফার্স্ট রাশারের কাছে, যার নাম হলো BDT-RM, যার কিনা ইউটিউবে বর্তমানে খুবই জনপ্রিয়তা। সে কিন্তু আমার টিমের ফার্স্ট স্পন্সরশিপ দিয়েছে BDT-RM, ঠিক আছে। তারপর আমরা যদি দেখতে পারি, চলে যাবো এখন আমরা BDT কুলের কাছে, যে কিনা আমার টিমের স্নাইপার প্লেয়ার এবং বেস্ট স্নাইপার। তার নাম হলো কলা ম্যানেজার, কারণ সে আমার টিমের ম্যানেজার। তারপর দেখতে পাচ্ছি BDT week, যে কিনা আমার টিমে বোম্বার। বেশিরভাগ সময় তার গ্রেনেডে আমরাই মরি, মানে ওই মরে যায়। আর যাই হোক, সে কিন্তু দুর্দান্ত গ্রেনেড থ্রো করে এবং ডেঞ্জার মারার মধ্যে এক্সপার্ট। তারপর যদি আমরা দেখতে পাচ্ছি BDT-SM, সে কিন্তু আমাদের টিমের দুর্দান্ত একটা সাপোর্টার, যে কিনা রাশারের সাথে খুঁজে পাওয়া যায় না। যাই হোক, সে কিন্তু দুর্দান্ত খেলে এবং খুবই পারফরমেন্স ভালো। এখন দেখতে পারবো আমরা BDT-MILK-কে, যে কিনা আমি নিজেই। যাই হোক, আমার রোল হচ্ছে গিয়ে রাইফেলার। আমার নিজের সুনাম আমি নিজে করতে চাই না, আমার টিম মেম্বারে আমার কমেন্ট বক্সে বলে দিব, ঠিক আছে গাইস? ওকে, এটাই আমাদের বাংলাদেশ টাইগার টিম। সবাই আমাদের জন্য দোয়া করবেন।